Hello everyone, welcome back to my channel Keya and caring family. আজকে আমরা চলে এসেছি Alipur Zoo বা চিড়িয়াখানাতে। তো পুরো ভ্লগটা দেখতে থাকো। তোমরা যদি হাওড়া বা শিয়ালদা থেকে আসো তাহলে বাসে করে একদম তোমরা চিড়িয়াখানার সামনেই নামতে পারবে, কিন্তু আমরা সাঁতরাগাছি থেকে গেছিলাম, তাই জন্য আমরা পিটিএসে নামলাম। এরপরে পিটিএস থেকে সোজা হেঁটে তাজ বেঙ্গলের পাশ দিয়েই কিছুক্ষণ হাঁটার পরই পেয়ে গেছিলাম এই ব্রিজটা, যেটা আলিপুর চিড়িয়াখানার সামনেই। তো আমরা চিড়িয়াখানার ভেতরে ঢুকে গেছি। টিকিট কেটে অনলাইনে টিকিট কাটতে পারো, আবার তোমরা ঢোকার মুখেও টিকিট কাটতে পারো। সেদিনকে ছিল 1 জানুয়ারি। দেখো কত ভিড় ছিল। এটা চিড়িয়াখানার রুট ম্যাপ সামনেটা ছিল।
আজকে আমরা এসে গেছি চিড়িয়াখানা। কেমন লাগছে মা চিড়িয়াখানা এতদিন বাদে এসে?
খুব সুন্দর, খুব সুন্দর, অনেক বছর পর।
বাবা, তোমার চিড়িয়াখানা এসে কেমন লাগছে?
বহুবার ঘুরেছি, এবার এলাম প্রায় 5-7 বছর পরে।
চিড়িয়াখানা ঢুকতেই সামনে ঘাসের হাতি, জিরাফ এরকম স্ট্যাচু করা আছে। আমরা দার্জিলিংয়ে আর উড়িষ্যার নন্দনকাননে খুব রিসেন্টলি চিড়িয়াখানা দেখেছি, কিন্তু আলিপুর চিড়িয়াখানা আমি এসেছিলাম ছোটবেলায়। আবার অনেক বছর পরে আমি আবার আলিপুর চিড়িয়াখানায় এলাম। এই গাছটা একটু অন্যরকম লাগলো, কীরকম ফল বা ফুল নিচের দিকে ঝুলছে। চিড়িয়াখানা অনেকটা বড় জায়গা, তাই জন্য এরকম ডিরেকশন বোর্ড সব জায়গায় তোমরা দেখতে পাবে। কোথায় কতটা দূরে কি কি প্রাণী আছে সবই তোমরা পেয়ে যাবে ওখান থেকেই। এখানে আমরা দেখতে পেয়ে গেছিলাম শিম্পাঞ্জি। শিম্পাঞ্জি এইখানে একটা সামনে বসেছিল আর একটা উঁচুতে উঠে বসেছিল।
শিম্পাঞ্জির সাথে আমরা।
প্রাণীগুলিকে যে বা যারা অ্যাডপ্ট করেছেন তাদের নাম, ডিটেলস সব কিছু খাঁচার বাইরে লেখা ছিল। তোমরাও যদি কোনো প্রাণীকে অ্যাডপ্ট করতে চাও তাহলে চিড়িয়াখানার অফিসের সাথে যোগাযোগ করো, তারা ফুল ডিটেলস দিয়ে দেবে। প্রতিটা প্রাণীর আলাদা আলাদা ধরন অনুযায়ী তাদের আলাদা আলাদা খরচা। তোমরা এক মাস বা এক বছরের জন্য তাদের পুরো খরচাটা দিয়ে প্রাণীগুলিকে অ্যাডপ্ট করতে পারো। খুবই সহজ পদ্ধতি। আর তোমাদের নাম, ছবি সহ সামনেখানে লেখা থাকবে প্রাণীগুলির খাঁচার বাইরে। এটি হচ্ছে লেমুর, অনেকটা পান্ডা ধরনের, কিন্তু পান্ডা নয়, বাঁদর জাতীয় একটি প্রাণী। এই লেমুরটা আবার সাদা কালো, পুরোপুরি পান্ডার মতোই লাগছিল। এটা হচ্ছে বড় ধরনের গিরগিটি, গ্রিন ইগুয়ানা।
এটা যদিও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লেমুর, তবুও এটাকে তোমাকে যেমন আগেই দেখালাম, এখানে দেখো ভালো করে পুরোটাই পান্ডার মতো। এটি হচ্ছে লামা, এটি ওই ঘোড়া গাধা ওই ধরনের একটি প্রাণী। এই পাখিটার মাথার ওপর একটি মুকুট মতো, এটি এটার বিশেষত্ব। আর রংটাও কি সুন্দর আলাদা। এই কচ্ছপটা দেখো কত বড়। তোমরা সাধারণত ছোট কচ্ছপ দেখেছো, কিন্তু এটি একটি বিশাল আকৃতির কচ্ছপ।
কিছু বলতে চাও?
1st জানুয়ারি নতুন বছর 2025-এর শুরু। আজ আমরা এসে পৌঁছেছি Alipur Zoo গার্ডেনে। এবার এলাম প্রায় 7-8 বছর পরে, গলাটা ধরে আছে, তবুও বলছি শুধু লোক আর লোক, চতুর্দিকে জনারণ্য বলা যায়। আজকে জুওলজিক্যাল গার্ডেন ভারতবর্ষের বিভিন্ন স্থানে দেখেছি, কিন্তু প্রকৃতপক্ষে Alipur Zoo দেখলে আর কোনো কোনো দেখার প্রয়োজন পড়ে না। এখানে এমন খুব কম প্রাণী আছে যেটা এখানে নেই, এবং এর আয়তনও বিশালাকার। মাঝে মাঝে ছোট ছোট স্থান করা আছে যাতে যারা দর্শনার্থী তারা বসে বিশ্রাম নিতে পারে, খাওয়া দাওয়া করতে পারে।
এখানে একটাই ক্যাঙ্গারু দেখলাম। ক্যাঙ্গারুটি যদি দাঁড়িয়ে থাকতো তাহলে থলিটা বোঝা যেত, কিন্তু এই ক্যাঙ্গারুটা বসেই ছিল। এখানে ভেরিয়াস কাইন্ডস অফ ডিয়ার্স ছিল। এখানে একটা পার্টি ছিল এক্সটিক ডিয়ার্সদের জন্য, যেমন সম্বর হরিণ, এমনি হরিণ। এখানে দেখো কত রকমের হরিণ আছে। এই প্রাণীটার নাম মালায়ান টাপ্পির, কিন্তু এটিকে দেখো অনেকটা শুয়োর, হাতি এ দুটোর মিশ্রণ। সাদা কালো এর গায়ের রং, কিন্তু এর হালকা একটি ছোট্ট মতো সুর আছে, আবার সুরের সামনেটা শুয়োরের মতো, মানে সব কিছুর মিশ্রণ টাইপের। দেখো হাতির যেমন সুরটা ও তোলে, তেমন এও সুরটা তুলছে, কিন্তু ছোট সুর। আবার এদের আকৃতিও বিশাল আকৃতির নয়, ছোটখাটো।
বিভিন্ন প্রাণীগুলি শীতকাল বলে ঘর থেকে বেরিয়ে এসে তারা রোদ পোহাচ্ছিল। আবার অনেক প্রাণী, পশু পাখি এরা খাঁচার সামনে এমনভাবে চলে এসেছিল যেন এরা ছবি শিকারীদের পোজের মাধ্যমে ছবি দিচ্ছে। আমরা যারা দর্শনার্থী, যারা ক্যামেরা বন্দি করতে গেছিলাম তাদেরকে, তারা আমাদেরকে আরও উৎসাহিত করার জন্যই যেন খাঁচার সামনে চলে এসে নিজেদের ছবি তোলার জন্য পোজ দিচ্ছিল।
Lady Amherst fetus.
পাখিটাকে দেখো কি সুন্দর, মাথায় মনে হচ্ছে যেন কত বড় ময়ূরের পাখার মুকুট পড়েছে, কিন্তু এটা ওদের নিজেদেরই পাখা। আর পাখাটি এতটাই সুন্দর, খুবই সুন্দর এই পাখিটি। দেখো এই পাখিটি যেমন খাঁচার এতটাই সামনে চলে এসেছিল, সবাই কি সুন্দর ছবি তুলছে, আর ও কি সুন্দর একবার এই দিক একবার এই দিক করে পোজ দিচ্ছিল।
ওই তো সজাগ।
সাইকেল।
দুপুরবেলা হওয়ায় অনেক পশু পাখি আবার রোদ পেয়ে খুব সুন্দর ঘুমাচ্ছিল। আমরা জলহস্তী, বাঘ, শিয়াল, হায়না, বন্য কুকুর, বন্য বিড়াল, গন্ডার, লেমুর, গিরগিটি, গোসাপ, এমনি সাপ, চিতাবাঘ, সিংহ, পান্ডার মতো দেখতে লেমুর, যত ধরনের পশু পাখি হয় চিড়িয়াখানায়, যত ধরনের পশু পাখি ছিল সব কটা আমরা দেখেছি। পুরো চিড়িয়াখানাটাই আমরা কভার করেছিলাম।
Great India Indian হ্যাঁ, গ্রেট ইন্ডিয়া।
এই দুটো হাতি কি সুন্দর বালি নিয়ে খেলা দেখাচ্ছিল। খেলা দেখাচ্ছিল মানে আমাদের কাছে খেলা লাগছিল, কিন্তু ওরা ধুলো স্নান করছিল, ওরা ধুলো মাখে। তো এরা অনেকক্ষণ আমাদের সামনে দাঁড়িয়েছিল আর খুব সুন্দর আওয়াজও বার করছিল।
ধুলো ওড়াচ্ছে, দাঁড়াও, ধুলো ওড়াচ্ছে, গায়ের মধ্যে ধুলো এসেছে।
হ্যাঁ।
আরে
কেমন লাগছে মা?
খুব সুন্দর।
ভেতরে যেটা আছে গত বছর বাচ্চা
এই বাঘটির গর্জন আমরা সবচেয়ে বেশি শুনেছিলাম। অনেকক্ষণ ধরে এই বাঘটি গর্জন করছিল, আর তার গর্জনের আওয়াজ যেন শিহরিত করছিল আমাদের সবাইকে। এই বাঘটির কাছে আমরা অনেকক্ষণ ছিলাম। পুরো চারিদিকে খাঁচা ধরে এই বাঘটি ঘুরছিল।
ভাল্লুকের খাঁচা কিন্তু তোমরা মিস করে যেতে পারো, কারণ ভাল্লুকের খাঁচা সামনের দিকে থাকলেও একটি সরু গলির ভেতর দিয়ে তারপরে দেখতে পাবে। তো আমরা ভাল্লুকটা একদম লাস্টে দেখেছিলাম। যখন আমরা গেছিলাম আমাদের ভাগ্যটা খুব ভালো ছিল, তখনই এই দুটো ভাল্লুক লড়াই করতে শুরু করে দিয়েছিল। আমরা অনেকক্ষণ এদের লড়াইটা এনজয় করছিলাম। আর যারা যারা দেখতে এসেছিল তাদের মধ্যে একটা বাচ্চা খুব চিয়ার করছিল ভাল্লুকগুলোকে। আমার ভিডিও অনেকেই দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, তো যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটি লাইক কমেন্ট অবশ্যই করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তারা আরও আমাকে এনকারেজ করো লাইক কমেন্ট করে আর সবার সাথে শেয়ার করে। Thank you for watching my video. এই হরিণটা খুবই ইউনিক, এটি মাউস ডিয়ার। ছোট্ট ইঁদুরের মতো দেখতে হলেও, ইঁদুরের মতো স্বভাব হলেও এদের গায়ের রং কিন্তু হরিণের মতো। এই যে আলিপুর চিড়িয়াখানা আমাদের দেখা হয়ে গেছে, আমরা বাইরে বেরিয়ে এসেছি। চিড়িয়াখানার গেটটাই এত সুন্দর কি আর বলবো। তো তোমরা যে আমার সাথে চিড়িয়াখানার এনজয় করলে, তো তার জন্য একটা লাইক তো করেই দিও আর একটি কমেন্টও করে দিও সুন্দর করে। So thank you for watching.